পরে সুলতান মাহমুদ গজনবীকে বলছেন, ও ছুলতান মাহমুদ গাজনাবি, আল্লাহর হাবিব আমাকে পাঠাইছে। তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام.
এবার থাক,
আজকের এই পবিত্র জলসার মাননীয় সভাপতি সাহেব,
এমনি ঘুরে দেওয়া এমনি
এখানে বসে থাকা উলামায়ে হযরত, সম্মুখে বসে থাকা মুরব্বিজান, পর্দার আড়ালে বসে থাকা আমাদের মা ও ভগ্নীগণ, আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এত নিয়ামতপূর্ণ একটা জায়গার মধ্যে আসার সুযোগ দান করলেন, যেখানে বসলে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলীদেরকে সাক্ষী রেখে পিছনের সারা জীবনের সগীরা গুনাহগুলা গুনাহ মাফ করে দেন।
এটা তলার ডাকলা তলার ডাকলা।
সেই মজমায় আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে বসার তৌফিক দান করলেন। প্রিয় ভাই, আমি শুকরিয়া আদায় করব। সবাই একবার বলি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আর একবার বলি আলহামদুলিল্লাহ, আর একবার উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করার কোনো জরুরত ছিল না, সেই নবী আমাকে আপনাকে যদি সুপারিশ সাফায়াত না করে আমি আর আপনি জান্নাতেও যাইতে পারবো না। মুহতারাম দোস্ত বুজুর্গ, সেই নবীর উপর দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর একবার বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রাণের ভাই আমার, আমরা যে আল্লাহর হাবিবের উপর দরুদ পড়লাম এর অনেক ফজিলত। আর আমরা এখান থেকে দরুদ পড়লে আল্লাহর হাবিব রোজাতুল মনোয়ারাত থেকে শোনে এবং জানেন, সেই সম্বন্ধে অল্প একবারে। গজনি শহরের মধ্যে একজন বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন, যিনার নাম ছিলেন ছুলতান মাহমুদ গাজনাবি। ছুলতান মাহমুদ গাজনাবি রাজপ্রাসাদের মধ্যে রাজ সিংহাসনের মধ্যে বসা ছিলেন। এমন সময় একটা ছোট্ট একটা বাচ্চা, এতিম বাচ্চা, সে আসলো। সে আসার পরে সুলতান মাহমুদ গজনবীকে বলছেন, ও ছুলতান মাহমুদ গাজনাবি, আল্লাহর হাবিব আমাকে পাঠাইছেন, আমি আপনার কাছে পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা পাই, আপনি সেই টাকাটা আমাকে দিয়ে দেন। ছুলতান মাহমুদ গাজনাবি বলছেন, বাবা তোমাকে আমি চিনি না, কোনোদিনও দেখি নাই, তুমি কিভাবে আমার কাছে পাও, আমি কিভাবে তোমার কাছে ঋণী থাকলাম। এবার সুলতান মাহমুদ গজনবীর এই কথা প্রশ্নের পর মাদ্রাসার ছোট্ট বাচ্চাটা বলছেন, আমি আজকে রাত্রে খুব অভাবী ছিলাম, আমি অভাবী একজন বাচ্চা, পড়ার জন্য আমার তেমন কোনো খরচ জোগাইতে পারি নাই, যার জন্য আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পড়ে রাত্রে ঘুমাইয়াছিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে যোগে আমার সঙ্গে দিদার হয়ে যায়। নবীজি আমাকে বলছিলেন, ও বাচ্চা তুমি শোনো, আগামীকাল সকালবেলায় তুমি সুলতান মাহমুদ গজনবীর কাছে চলে যাও। ছুলতান মাহমুদ গজনবীর কাছে যাওয়ার পরে তুমি বলবা, আল্লাহর হাবিব আমাকে পাঠাইছে, আমি আপনার কাছে পাঁচ হাজার দিরহাম পাই, আমাকে দিয়ে দাও। এবার বাচ্চা বললেন, ও ছুলতান মাহমুদ গজনবী, আমি যখন আল্লাহর রাসূল আমাকে এই কথা বলছিলেন, আমি ওই সময়টার মধ্যে বলছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে সময় ছুলতান মাহমুদ গজনবীকে এই কথা দিয়ে বলবো, ছুলতান মাহমুদ গজনবী নিশ্চয় আমার কাছে প্রমাণ চাবে যে তুমি যে আল্লাহর রাসূলের সঙ্গে দিদার হয়েছে তোমার সঙ্গে, সেটার প্রমাণ কি? কোন সে প্রমাণ চাবো না? না, নিশ্চয় চাবো যে আল্লাহর রাসূল যে তোমাকে স্বপ্নে যোগে বইলা দিল তার প্রমাণ কি? এবার মাদ্রাসার ছোট্ট বাচ্চাটা এই কথা বলার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাবা শোনো, ছুলতান মাহমুদ যে সময় তোমাকে বলবে নবীজির সঙ্গে তোমার নবীজির সঙ্গে তোমার স্বপ্নে যদি দিদার হয়েছে তার প্রমাণটা কি, তুমি তখন ছুলতান মাহমুদ গজনবীকে বলে দিও, প্রত্যেকদিন রাত্রে আপনি শয়ন করার সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পাঁচ হাজার করে দরুদ শরীফ পাঠাইতেন। পাঁচ হাজার করে দরুদ শরীফ পাঠানোর পর আপনি তখন ঘুমাইয়া যাইতেন। কিন্তু আপনার কি এরকম হয়ে গেল, এক সপ্তাহ হয়ে যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোনো দরুদ পাঠানো হয় না। যার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলে দিয়েছেন, আপনার কাছে আমি পাঁচ হাজার স্বর্ণ পাই, আমাকে আপনি দিয়ে দেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে ছুলতান মাহমুদ গজনবী দুটো চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, বাবা আমার কাছে আসো, ধরো তুমি পাঁচ হাজার টাকা নিয়ে যাও, যদি তোমার আরো কোনোদিন দরকার হয়, প্রয়োজন হয়, তুমি আরো আইসো, কোনো লজ্জা বোধ করবে না, আমি তোমাকে আরো দিব। ছুলতান মাহমুদ গজনবী তাকে টাকা দিয়ে বলছেন যে যদি আরো প্রয়োজন হয় আরো আসিও, কোনো লজ্জাবোধ করো না। কারণ আমি আজকে টের পাইলাম যে আল্লাহ রসুলের উপর দরুদ যেটা আমি পাঠাইছিলাম, সেই দরুদ আমার দরুদ যে আল্লাহ রাসূলের কাছে পৌঁছেছে সেটা প্রমাণ আজকে আমি পাইলাম। মাহতরম দোস্ত বুজুর্গ, এই কথা বলার সঙ্গে সঙ্গে যে সময় বাচ্চাটা চলে গেলেন, ছুলতান মাহমুদ এবার দু চোখের পানি ছেড়ে দিয়ে রাজ সিংহাসনে থেকে উঠে শরীরের থেকে রাজ পোশাক ফেলে দিয়ে দুটো চোখের পানি ছেড়ে দিয়ে চললেন। এমন একটা মুর্শিদের তালাশে লেগে গেলেন, আল্লাহর ওলি খোঁজার জন্য তিনি চলে বাহির হলেন। আর গেতে গেতে তিনি আবুল হাসান খেরকানির কাছে পৌঁছে গেলেন। আবুল হাসান খেরকানির কাছে যা দেখলেন আবুল হাসান খেরকানি তিনি ধ্যানে মগ্ন আছে। তিনার শাগরিদকে বললেন, ওনার সঙ্গে আমি দেখা করতে এসেছি, আমি গজনি শহর থেকে এসেছি, আমি ছুলতান মাহমুদ গজনবী, ওনার সঙ্গে আমি দেখা করতে চাই, ওনার কাছ থেকে আমি দোয়া নিতে চাই, আপনি ওনাকে অল্প জাগিয়ে দেন।
আর তার মুর্শিদ কি করলেন? তার ভক্ত ওখানে বসে গেলেন, এবার সুলতান মাহমুদ ওখানে বসে রইলেন। এত বড় একজন সুলতান হওয়ার পরেও আল্লাহর ওলির কাছে সে নগণ্য, ছোট্ট, তাকে জাগাইতে, তাকে ধ্যান ভাঙতে সাহসী পাইতেন না। মহতরম দোস্ত বুজুর্গ, এবার তার সাগরের যে সময় আবুল হাসান খেরখানিকে শরীরের মধ্যে অল্প হাত দিয়া বলছে যে গজনি শহর থেকে সুলতান মাহমুদ গজনবী আসছে আপনার সঙ্গে দেখা করার জন্য। এবার আবুল হাসান খেরখানি বলছেন, তুমি কেন আমার ধ্যান ভাঙলা? এখানে কেন এসেছে সুলতান মাহমুদ গজনবী? আমার সম্মুখে থেকে তাকে তাড়িয়ে দাও, এই দুনিয়া লোভী কুকুরকে আমার সম্মুখে থেকে তাড়িয়ে দাও, কারণ সে একজন দুনিয়া লোভী, যার জন্য সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আজকে এক সপ্তাহ হয়ে যায় তেনার উপর দরুদ পড়ে না। মহতরম দোস্ত বুজুর্গ, এবার সুলতান মাহমুদ গজনবী তিনাকে বলছেন, আবুল হাসান খেরকানিকে বলছেন যে হুজুর, আমি আপনার জন্য আপনার কাছে দোয়া চাইতে আইছি, আমাকে ক্ষমা করবেন। মহতরম দোস্ত বুজুর্গ, তাহলে বোঝা গেল যে নবীজির উপর যদি দরুদ পড়ি, আমি আর আপনি যদি নবীজির উপর দরুদ পাঠাই, এখনো নবীজি আমাদের দরুদগুলো পাবে কি পাবে না? ঘুমাইছেন নি আপনারা? জোরে কনসে পাবো না পাবো না?
পাবো।
তাহলে আর একবার অন্তরে অন্তরে থেকে নবীজির উপর দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।